চাও? তাহলে আমি যে তোমার কাছে টাকা পাঠাইছি, প্রত্যেক মাসে আমি তোমাকে যে টাকা দিছি, সে টাকা তাইলে তুমি কি করেছাও?
তুই যে টাকা দিছিস, এই যে বিদেশ যাওয়ার সময় জমি জায়গা বন্ধক রাখি তোর পাঠালাম, এই টাকা শোধ করা লাগেনি। তারপর আব্বা মারা গেল, আব্বার খানা দিলাম, তাতেও তো বহুত টাকা খরচ হয়েছে। তাছাড়া সংসারে খরচ নেই। এবারে তুই যে টাকা দিছিস সব খরচ হয়ে গেছে।
বাহ ভাই, আমার মাথার ঘাম পায়ে ফেলানো টাকা দিয়েই তুমি এই জমি কিনেছাও, আর এখন তুমি বলতে চাও তুমি শ্বশুর বাড়ির থেকে টাকা এনে এই জমি কিনেছাও।
এখন অত কিছু জানি নে। এই যে জমি কিনেছি এটা আমার নামে কিনা।
সেটা তো ভাই আমি আগে থেকেই শুনেছি।
ভাই, আমি আপনারাই খোঁজ দিলাম, আপনার সাথে কিছু জরুরি কথা আছে।
আমার সাথে জরুরি কথা? আচ্ছা ঠিক আছে, বলো কি তোমার সে জরুরি কথা?
ভাই, ওই রাস্তার পাশে আমাদের জমিটা আপনারাই তো নিলেন নাকি? তা ওইটাকে আপনি নেছেন না আপনার বড় ভাই নেছে?
আমরা দুই ভাই মিলে নিছি।
দুই ভাই মানে? আমি তো কাগজপত্র দেখলাম আপনার বড় ভাইয়ের নামে করে নিয়েছে সে জমি।
বড় ভাইয়ের নামে করে নিয়েছে মানে? তাহলে কি চাচা ঠিক কথাই বললো? হুম, বিষয়টা তাহলে তো দেখতে হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, আমি তোমার সাথে পরে কথা বলবো না।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে ভাই।
ভাই আমার সাথে এরকম বড় বেইমানি করবে?
তুই কি করতে বাড়ি আইছিস? এইসবের জন্যই তোর আমি কোনোদিন বাড়ি আসতে কই নাই।
বা বা বা, জায়গির জন্য কলাম চুরি, তারাই কয় চোর। ভাই কতটা কষ্ট লাগে জানো, আমি তোমার কাছে বিশ্বাস করে টাকা পাঠাইছি, আমি না খেয়ে প্রত্যেক মাসে তোমাকে টাকা দিছি। এই যে আমি বাড়ি আইছি, সবাই আমার কাছে কি জিজ্ঞেস করে জানো? যে তোর শরীরের অবস্থা এই কেন? অন্য যারা আসে হাতির মতন শরীর নিয়ে আসে, অথচ আমার অবস্থা দেখিস? জানো ভাই, আমাদের মতন প্রবাসীদের না দেখার মতন কেউ নেই। কারণ আমরা যে টাকার মেশিন, এই মেশিন যতদিন টাকা দিতে পারে ততদিনই মানুষের ভালোবাসা পাওয়া যায়। অথচ আমরা প্রবাসীরা দেশে যে কতটা কষ্ট করে টাকা পাঠাই এই হিসাব কেউ করে না। ভাই আমি দেশে আসার পরে সবাই আমারে বলেছে যে তোর বড় ভাই এরকম ওইরকম, কিন্তু আমি না তাদের কথা বিশ্বাস করিলাম না। আমার ভিতরে একটাই বিশ্বাস ছিল যে সবাই আমার সাথে বেইমানি করলেও আমার বড় ভাই আমার সাথে কোনোদিন বেইমানি করবে না। এখন তুমি যেহেতু আমার সাথে বেইমানি করিসাও, এখন কিছু বলার নেই ভাই, তুমি সবকিছুই করে কামে খাও, আমি আজকেই চলে যাব ভাই। তুমি ভালো থাকো ভাই, আসসালামু আলাইকুম। এমন হাজারো প্রবাসী আছে যারা তাদের কষ্টে অর্জিত টাকাগুলো দেশে পাঠানোর পর তার আপনজনরা এরকম বেইমানি করছে।